আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন কবিরাজ রয়েছে আপনাদের মাঝে বিভিন্ন আমলিয়াত তদবির নিয়ে হাজির হয়ে থাকি। সেটি তদবির দেখাবো শত্রুর মুখ বন্ধ করা বা শত্রু ধ্বংস করার জন্য কিছু আমল, শত্রুকে নিষ্ক্রিয় করার জন্য কিছু তদবির রয়েছে, সেগুলো আপনাদের দেখব।
ভাবি, হ্যালো।
শত্রুর সাথে পেরে উঠছেন না, শত্রুর উপর বিজয় লাভের ও শত্রুকে বশীভূত করার আমল রয়েছে।
হ, মনে হয় বড়া তো হে গেছে শ্বশুর বাড়িতে।
শত্রুকে নিষ্ক্রিয় করার তদবির দুইটি নকশা রয়েছে।
হ, ওরা তো আইব হইলো 2 তারিখ না 3 তারিখ আইব।
এটা কাঁচা ইটের উপর অঙ্কন করে এই ইটগুলো নদী অথবা কূপের মধ্যে ফেলে দিবে।
হ্যাঁ, আমি অসুস্থ হয়েছিলাম পর পরশু দিন কইছিল জামাই, তোমার আমি গাড়িতে বেশি, তুমি এনে যাও গাতায় আমার এই অবস্থা।
ফেলে দেওয়ার সাথে সাথে নিষ্ক্রিয় অর্থাৎ ধ্বংস হয়ে যাবে। অনেকগুলো আমল রয়েছে, পরীক্ষিত কিতাব।
পরে আমি কি না থাক, গেছে এত বছর পর জামাই লইয়া শ্বশুর বাড়ি, এখন জানতারি কম।
এ ধরনের কিতাব এখন পাওয়া যায় না। 40 দিনের আমলের কিতাব রয়েছে, আমল রয়েছে 40 দিনের। তারপরে যে রূপার পাতের উপর খোদাই করে শত্রুর ঘরে দাফন করবে, এই নকশা যে দিন লিখবে সেই দিন ওই দাফন করা আবশ্যক।
তোরা কি থাক, হইনি কটা দিন
দাফন করার সময় পাতের উপর মোম গলায় দিবে, ঠিক আছে।
হ্যালো।
এটা হচ্ছে রূপার পাতের উপর লিখে শত্রু ঘরে রাখার পরেই শত্রু ধ্বংস হয়ে যাবে।
হ্যালো।
তারপর আর একটা আছে, নিম্ন নকশাটি লিখে মাটিতে গেড়ে রাখবে এবং
হ্যাঁ, আমরা সোমবারে যাবো ভাবি, সোমবার সকাল আল্লাহ বাসে থানা যাবো মালসাখানা।
ফলান বিন্দু ফলান স্থানে নাম লিখতে হবে।
1 তারিখ ছাড়া আর এক আরেকটা করে যাইবো না, কইছিলাম কালকে শুক্র শনিবার হইতো, তাহলে একটু সুবিধা হইতো, হে বলে হেরা যাইবো না।
অবৈধ কাজ ইহা ব্যবহার করা যাবে না। অবৈধ কাজে এই একটি নকশা খুবই গুরুত্বপূর্ণ কিছু তদবিরাত রয়েছে শত্রু ধ্বংসের ব্যাপারে।
এখন এই সোমবার ছাড়া আর পাল্টাইতে পারবো না, সোমবার পাল্টাই
যে কাতারে 3 দিন রোজা রাখার পরে একটি আমল রয়েছে, এই আমলটা করলে শত্রু ধ্বংস হয়ে যাবে 3 দিনের মধ্যে।
জামাই জানাই মাইয়া জানাই বোন হইতারবো না, বোনাই কেউ আইতারবো না, এমন একটা দিনে পড়ছে বারটা 1 তারিখ।
কিসা খতম। তো যাই হোক, দেখেন যে ব্যক্তি নিমে দোয়া লিখে সাথে ধারণ করবে, ইনশাআল্লাহ শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে। আপনার যে শত্রু, আপনি যেমন মামলা মোকদ্দমায় পড়েছেন, আপনার নামে কোনো বিচার সালিশ দিবে অথবা জজের কাছে আপনার মিথ্যা অভিযোগ দিবে, এটা যখন আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ শত্রুর জবান বন্ধ হয়ে যাবে।
ও, এই তো কি করবো আল্লাহ জানে, কিছু তো কইছিলাম হাসপাতালের এক খালার কথা, হেয়া তো আয় নাই খালারে বিছাইয়া কইছি আমি খালারে 2 দিন আমার লাগে থাকতে কইতে যাইয়া।
তাৎক্ষণিক কোনো কথাই বলতে পারবে না, জবান বন্ধ হয়ে যাবে। তখন আপনি কে কোনো মিথ্যা মামলায় ফাঁসাতে পারবে না।
এখন ভ্যানও ঠিক করতে হয় নাই, কালকে একবার আই দেখি গেছে, এবার আছে 8,000 টাকা।
তখন আপনি সেখান থেকে মুক্তি পাবেন এই তদবির মাধ্যমে।
কয়া এই তো।
আরেকটি তদবির রয়েছে, এটা হলো তাবিজটা আপনার মুখে রাখবেন, মুখে রাখার পরে ওই তাৎক্ষণিক আপনার ওই শত্রু জবান ডাইরেক্ট বন্ধ হয়ে যাবে, বোবা হয়ে যাবে একদম তাৎক্ষণিক।
হুম।
আপনার মুখে তাবিজটা যতক্ষণ থাকবে ততক্ষণ শত্রু জবান বন্ধ থাকবে, কোনো কথাই বলতে পারবে না, শুধু শ্বাস নিঃশ্বাস নিতে পারবে বা ইশারায় কিছু বলতে পারবে, কিন্তু মুখে জবান দিয়ে কিছু বলতে পারবে না।
হ্যাঁ, আমি কইছি কি দরকার নাই ভ্যান লওয়ার দরকার নাই, ভ্যান ওই যে দুটো ভ্যান লও, খালি আমাকে ভ্যান ভাড়াটা নেবেন। হেইয়া দেখো 2000 টাকা লাগবে, দুটো ভ্যান ভাড়া লাও আর দুটো লোক লও আটকুরের মতন। আমরা এই বাসা পাল্টাইছি, ট্রাক আইছি শান্তিনগর, ট্রাক এবারে দিয়ে গেছে 2000 টাকা গেছে।
তো এই ধরনের শত্রু দমনের জন্য, ধ্বংসের জন্য
আর দুটো লোক লইছি 900 করে 1800 টাকা দিছি।
যারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন, এটা সবাই কম বেশি শত্রু রয়েছে, ব্যবসা বাণিজ্যে শত্রু, তারপরে আপনার চাকরি কর্মস্থলে শত্রু, সকল জায়গাতে শত্রু রয়েছে।
ওই ছিলাম 1000 করে, আমরা ভাই 2000 টাকা দিয়ে দিছি দুজনের। 4000 টাকা আমরা মাসে বাজায় পাইতেছি। আর এবার 8000 টাকা চায়, 6000 টাকা চায়। এখন এরকমই আর করবো আর কি।
শত্রুর অনিষ্টতে কেউ নাই এই কথা কেউ বলতে পারবে না, সবাই কম বেশি রয়েছে।
আবার স্টিল আলমারিটা দিয়ে যাইছি যে 4000 টাকা, 4200 টাকা।
তো যাদের ভালো মনে হয় সীমিত খরচে এসব কাজ করতে হামারি কিছু লাগে এরকম না।
এখন কি কি করা যায়? বেড়ায় কইছে যে আমি 4-5 দিন তৈরি করবো না, এক সপ্তাহ সময় দেওয়া লাগবে।
এসব কাজ করতে গেলে আপনার জাফরান কস্তুরি কালি লাগে, তারপর আরও কিছু নিয়মকানুন আছে, কিছু দোয়া পড়তে হয়, অনেক প্রায় 2-3 দিন সময় লাগে একটা তাবিজ রেডি করার জন্য।
আর স্টিল আলমারিটা বাসায় উঠাবো না, ওটা হ্যাঁ ইয়াতে কারখানায় ঢুকাই দিয়ে আমু, পরে এক সপ্তাহ পরে আবার দিয়ে বাসায়।
যেহেতু অনেক কাজ রয়েছে, কাজের ফাঁকে ফাঁকে কাজগুলো করতে হয়, এজন্য একটু সময় লাগে।
হ্যাঁ,
আর এমনিতে কাজ করতে গেলে প্রায় টানা কাজ করতে গেলেও আপনার 2 থেকে 2.5 থেকে 3 ঘন্টার সময় দিতে হয় একটা তদবির লিখতে 3 ঘন্টা সময় লাগে।
এই কারখানা আমার বাসা থেকে আমরা বাইরে বাইরে 6000 টাকা। পরে কালকে আমি আবার গেছি বেড়া আইতে, বেড়ায় কইছে তোমাকে 4000 টাকা কইছে, তাহলে 200 টাকা দিয়ে দিছি।
শুধু এগুলোই নয়, এগুলো অনেক আইটেম, অনেক দোয়া পড়তে হয়। এক একটা তাবিজ লেখার পরে তাবিজের হুকুম লাগাইতে হয়, 1000 বার কিছু আয়াত পড়তে হয়।
গোছান গাছান ওই যেদিন পাল্টাম এর আগের দিন রাইতে দিন এক সপ্তাহ
হুকুম লাগানোর পরে তারপর তাবিজটা জিন্দা হয়, জিন্দা হওয়ার পরেই তাবিজে কাজ করে। আপনি শুধু লিখে দিলাম, গলায় ঝুলাই দিলেন, কাজ হবে?
এর আগে তো এই বড়দের গোছানো গোছাইছি না।
কাজ হবে না। এটার জন্য আমল হাসিল করতে হয়, আমল হাসিল দিয়ে ওই আমল দিয়ে কাজ করতে হয়। তো যাই হোক, শুধু কবিরাজগণই জানবে যে শত্রুর জন্য, শত্রু ধ্বংসের জন্য যারা তদবির নিতে চান, শত্রু ধ্বংসের জন্য, যে শত্রুর মাথা নষ্ট করার জন্য তদবির রয়েছে আমার কাছে।
আমরা ওই যেদিন পাল্টাই বাসা সকালবেলা পাল্টাইলে রাতে তখন বস্তা বাস্তি ঘুরে রাখে। মাল সামান তো বেশি মানে মেন মেন মাল সামাই আর কাপড় চোপড় টুপড় আছে, বস্তা বাস্তি ব্যাগ ভর্তি বড়।
যারা এ সমস্যায় ভুগতেছেন, এই যে আমি কয়েকজন ভাইয়ের অর্ডারে কাজ করতেছিলাম,
আমার তো বাকি যায় কি কয়টা বস্তা খালি আর কি গাড়ি ঘোড়া আছে, ওই টুকটাক যা আছে বস্তা বাস্তি ঘুরে লইব আর কি।
এই দেখেন শত্রু ক্ষতি করার কবচ, এই তাবিজটা ভরে শত্রুর বাড়িতে দাফন করে দিলেই শত্রু খতম হয়ে যাবে।
এই মুসাই দেবো আর কি, ওই বাসায় উঠতালে তো সমস্যা হবে না, কারণ বেড়ার মাও সেদিন কি ও বাসা তো বড় বাসা না, জায়গায় জায়গায় মাল সেট করে রাখতে পারবো দরকার লাগলে।
এই শুধু এটা তো নকশা, নকশার পিছনে নাম লিখতে হয়, আরও নকশা লিখতে হয় কিতাব থেকে কিছু নকশা লিখতে হয়।
এবার বুঝলাম ওই যে পারবো তো করবো, না পারলে থাকবো আস্তে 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 আস্তে
কিছুক্ষণ আগে আমি যে একটা দেখাইলাম, ওই নকশাটা পিছনে লিখতে হয়েছে। ওই নকশাটা পিছনে এখানে দুইটা নকশা রয়েছে, দেখেন এই একটা নকশা রয়েছে, এই একটা নকশা রয়েছে। আরবিতে নাম লেখা হয়েছে, আর এটা বাংলায় নাম লেখা হয়েছে, যে বাংলায় নাম লেখা হয়েছে। এইভাবে নকশার পিছনে অনেক আইটেম, অনেক সময় দিতে হয়, নকশা লিখতে হয়।
হ্যাঁ, একটু বড় বাসা হইলে মালামাল একটু ঘুরাই ফিরাই আইয়া কওয়া যায়।
এই যে দেখতে পারছেন, এই যে আপনাদেরকে দেখাই, এই যে শুধু নকশা, এটা যে রাজমোহনী, যেই কাজ করব সেটাই হবে।
হ্যাঁ, আমারও তো এখন
এটা হচ্ছে রাজমোহনীটা নকশা লেখা রয়েছে। এরপরে আমি আবার দুইটি নকশা লিখে
আমাকে এখন যে মাল সামান আছে এতে সবই ঢুকাবো দুজন জমে, কারণ আমার বেডরুমে কিন্তু ওই সেট কিনতে হইব, পুরো সেট কিনবো ওই যে লেদারের কপি এখন আপাতত এতটুকু পাইতে এরপরে খাট কিনলে কি ওই একটা একটা করে কিনবো, একটা একটা করে ঢুকাইব।
লাস্টে নাম লিখে দিয়েছি, যে নাম বাংলাতে এবং আরবিতে দুইটাই দুইভাবে লিখতে হয়। এই যে এখানে অনেকগুলো নকশা দেখবেন, এই যে নকশা লেখার পরে এই যে পিছনে আবার নকশা লেখা হয়েছে।
এইবার মালামাল এইবার দিয়ে আমার বাসায় নিয়ে যায়, সব গরুর দিয়ে দেবো।
এরপর রয়েছে ভুজপত্রে, এই যে ভুজপত্রে এই যে মুখে দিয়ে যে কথাটা বললাম, এই যে মুখে তাবিজ রাখলে শত্রু জবান বন্ধ হয়ে যাবে।
কাঠের মালামাল আমার ভিতরে ঢুকাবো না। তো চাটা আছে তো বেটারা দেয় মালামাল চেক করে কি
এই যে এটা লেখা হয়ে গেছে আমার, এখন মাদলিতে ভরে দিয়ে দিব।
এবার তো বেটারা মালামাল খালি আইনে হালাই ঠিক গেছে, জায়গা দেয় দিতে কোনো চেক করতে হয় কিছু করতে হয় ইয়া করবো কোন দেয়া বেটারা আইনে সব চালাইছে গেছে, এবার তো সব টাকা
তো অনেক তদবির রয়েছে, অনেক নকশা রয়েছে। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান, প্রতারিত না হয়ে অনলাইনে সরাসরি যদি আসতে চান, আসতে পারেন আমার চেম্বারে, ঢাকা আমার চেম্বার রয়েছে। এই হোয়াটসঅ্যাপে নাম্বারে কল দিবেন, কল দিলে তখন আমার সাথে সরাসরি এসে যোগাযোগ করতে পারবেন।
বাইরে আইসে তো বিপদে পড়ে যাই
যোগাযোগের মোবাইল নাম্বারটা হয়েছে 01646943010। আমার আরেকটা নাম্বার রয়েছে লাস্টে 95, দুইটি নাম্বার আমার এই হোয়াটসঅ্যাপ রয়েছে সুমন কবিরাজ। তো যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান নাম্বারটা
হ্যাঁ কি আছে আপনারা বাইরে লাগে দেখা হয়েছিল আমার লাগে জানি না, আপনার ভাই আমার ডাক্তার দেখাই লইয়া আইতাছে,
সেভ করে রাখবেন। সেভ করলেই আপনার এই হোয়াটসঅ্যাপ চলে আসবে। তাহলে যারা ব্যক্তিগতভাবে কাজ করাতে চান শত্রু অনিষ্টতা থেকে বাঁচার জন্য, যাই হোক নামগুলো দেখাবো না, এখানে অনেক ভাই অর্ডার কাজ করতেছি।
পরে দে ভাই রাস্তার মধ্যে বাবি দাঁড়াইতেছে, ও আমার টেস্ট দিল
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যে ভালো ভালো আমল আপনাদের খেদমতে করতে পারি।
ও মা নীলা এই কোম্পানি চাকরি করে এই সিএমবি।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
পরে দে ভাই আমার টেস্ট এলে সকালবেলা এই সময় 8টা না 9টার দিকে, পরে ভাই লাগে দেখা হইলো, পরে কথা কইলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।